হিমছড়ি পাহাড়, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এই পাহাড়। বৃষ্টিতে ভিজে পাতাগুলো আছে একদম সবুজ শ্যামল। এখানে পাশে সাগর, এই পাশ দিয়ে আরো উপরে ওঠার পথ, পর্যটকের খুব ভিড়, সবাই সিঁড়ি দিয়ে নামছে। এখানে আবার রিফ্রেশ কাটানোর জন্য একটা কাপেলরা আসছে, তারা বসে আছে মনের আনন্দে, মনে হচ্ছে যেন পৃথিবীর কোনো চিন্তাই তাদের নেই। এখান থেকে খুব রিস্ক, পড়ে যাওয়ার খুব সম্ভাবনা আছে। এটা রেলিং ধরে ধরে নামতে হয়। আসলেই মজার ব্যাপার এরকম পাহাড়ের উপরে উঠে আরামে বসে থাকা। এখান থেকে অনেক নিচু রাস্তা, আমরা হেঁটে চলেছি সেই হিমছড়ির সিঁড়ি ধরে, হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি। তবে এখানে একটা জিনিস, সিঁড়িগুলো আমাদের বিল্ডিংয়ের সিঁড়ির মতো না যে একটু উঁচু, এটা পাহাড়ের গা ঘেঁষে কৃত্রিমভাবে তৈরি করা। এই যে একজন পর্যটক, সে অনেক হাঁপিয়ে গেছে উঠে। এদের মজা আসলে শৈশবেই, যেটা এরা করে। এই দেখেন, এটা যেমন মজা আছে তেমন ভয়ঙ্কর ব্যাপার আছে, যদি পড়ে যায় সেক্ষেত্রে আরও রিস্ক আছে। এটা রেলিং ধরে নামতে হবে এবং খুব সাবধান। বৃষ্টির সময় পাহাড় ধসের একটা সম্ভাবনা থাকে, যেটা এই সিঁড়িগুলা ভিজা থাকে, কাদাযুক্ত থাকে, সেই ক্ষেত্রে স্লিপ করলে একদম নির্ঘাত আপনি নিচে যেয়ে দাঁড়াবেন। তাছাড়া আপনার আর এখান থেকে দাঁড়ানোর কোনো লাইন নেই। আমরা ছুটে চলেছি নিচের দিকে। ভাগিনা, মন, আমি, আমাদের গ্রুপ চলে গেছে আরো সামনে, তারা খুব সাবধানে নিচের দিকে নামছে। ভাগ্নে ভিডিও করা নিয়ে ব্যস্ত আছে সে এবার এসএসসি পরীক্ষা দিয়েছে, ভালো রেজাল্ট করার কারণে আমরা ঘুরতে আসছি মামার সাথে। মামা তাকাও আমার দিকে।
শক্তি পরীক্ষা আছে এখানে সবার, যে কে কত দূরে উঠতে পারে। নেমে চলছি। সব বয়সী লোকই এখানে আসে জীবনের ভালো সময় কাটানোর জন্য, ক্লান্তি দূর করার জন্য। কিন্তু সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আরো বেশি ক্লান্ত হয়ে গেছে। অবশ্য ওঠার সময় যতটা কষ্ট, নামার সময় ততটা কষ্ট নেই। এটা ইজিলি আপনি এখন নেমে যেতে পারতেছেন। আর এখন তো সবার কাছে আসলে মাশাআল্লাহ ফেসবুক, ইউটিউব, টিকটক আছে, সেক্ষেত্রে সবাই এখন ব্লগিং করে, সবাই আছে যার যার মতো করে ভালো আছে, সমস্যা নেই। সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত, কারণ সুন্দর মুহূর্তগুলো আমরা ক্যামেরার মাধ্যমেই ভালো সময়টাকে বেঁধে রাখতে পারি পরবর্তী সময় দেখার জন্য। তাছাড়া সময় তো আর আমরা বেঁধে রাখতে পারি না।
ফিরে ফেলে উঠিস, ফিরে ফেলে দূর মারবে।
তবে এখানে এসে সবাই আসলে সুন্দর, এখানে প্রাকৃতির সাথে সাথে সবাই সুন্দর। তো আমাদের আরও নিচে নামতে হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।